বলবে, ফাসাউফা ইয়াদউ সুবুরা, আমরা যদি মরে যেতাম তাহলে আমাদের জন্য কতই ভালো হতো। তখন বেঈমানেরা মরণের চেষ্টা করবে, তারা মনে মনে ভাবে আমরা যদি মরে যেতাম। বর্তমান সময়ে এমন মানুষ আছে, জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, জীবনে আল্লাহর ইবাদত বলে তার ভিতরে কিছুই নাই। বয়স হয়ে গেছে, এমন বয়সে উপনীত হয়েছে, শেষ বয়সে যেন তার মরণ হয়ে যাবে কিছুক্ষণ আগে। বেটাকে বলছেন, বেটা রে, ভাতিজা রে, আমাকে তাড়াতাড়ি করে যেন কলকাতা পিজি হাসপাতাল নিয়ে যাওয়া হোক, এতটা শরীরটা যেন দুর্বল। তখনই পিজি যখন নিয়ে যাওয়া হলো, আর এই পিজি যখন ভর্তি করা হলো, পিজি বলছে এখানে হবে না, ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে। তখন ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হলো, ব্যাঙ্গালোর বলছে এখানে হবে না, লন্ডন নিয়ে যেতে হবে। কোন কথাটি আমি বললাম? তার মানে সে নিজেকে বাঁচার চেষ্টা করে, কেমন করে আমি বাঁচবো, কোথায় গেলে আমি বাঁচবো। বেঈমান দুনিয়াতে মরতে চায়নি, আর আখিরাতে যখন বেঈমানের পিছন দিক থেকে বাম হাতে সার্টিফিকেট দেওয়া হবে, নাম্বার 5, তারা আফসোস করবে। সূরা নাবার 40 নাম্বার আয়াত, সূরা নাবার সর্ব আয়াত শেষ আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলেছেন, ওয়ায়াকুলুল কাফির, কাফিররা সেই দিন বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাফিররা বলবে আমরা যদি মাটির সঙ্গে মিশে যেতাম, আমরা যদি মাটি হয়ে যেতাম, তাহলে আমাদের কতই যেন ভালো হতো। তার মানে 1 নাম্বার আফসোস করবে, আমার আমলনামা যদি না দেওয়া হতো। 2 নাম্বার যদি আমার হিসাব যদি না নেওয়া হতো। 3 নাম্বার দুনিয়ায় যদি মরণটা শেষ হয়ে যেত। 4 নাম্বার সে মরণকে আফসোস করবে। 5 নাম্বার সে বলবে, আমি যদি মাটি হয়ে যেতাম, আমি যদি মাটির সঙ্গে মিশে যেতাম, তাহলে আমার কতই ভালো হতো। হে আমাদের রব, আমাতানা সানাতাইনি ওয়া আহইয়াইতানা সানাতাইনি, হে আমাদের রব, আপনি দুইবার মৃত্যু দিয়েছেন, ওয়া আহইয়াইতানা সানাতাইনি, দুইবার হায়াত দিয়েছেন। ফা'তারাফনা বিদুনুবিনা, আমরা আমাদের অপরাধটাকে স্বীকার করলাম, আমরা আমাদের অপরাধকে স্বীকার করলাম। ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল, এখন আমাদের বাঁচার উপায় আছে কি? তার মানে তারা কিয়ামতের ময়দানে আফসোস করবে আর আল্লাহকে বলবে এখন আমাদের পালাবার পথ আছে কি? এবার দেখেন কিয়ামতের ময়দানে বেঈমানেরা যখন আল্লাহর নিকটবর্তী হবে, আল্লাহকে গিয়ে বলবে, সূরা সাজদার 12 নাম্বার আয়াত, আল্লাহকে বলবে, রব্বানা ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। কিয়ামতের ময়দানে বেঈমানেরা আল্লাহর নিকট বললাম, আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান, এবার আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়ে দেন, এবার যদি আমরা দুনিয়াতে যেতে পাই সৎ আমল করব, ভালো ভালো কাজ করব। ইন্না মুকিনুন, আমরা যেন দৃঢ় বিশ্বাসী হয়ে গেলাম। বেঈমান দুনিয়ার বুকে যেন বিশ্বাস করে নাই, বেঈমান যেন দুনিয়ার বুকে বিশ্বাস করে নাই। আর যখন হাসরের ময়দানে যখন দেখে নিবে, তখন আল্লাহকে বলবে, আল্লাহ, চোখে দেখলাম, বিশ্বাস করলাম, আমরা ভালো ভালো কাজ করব, এবার আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দেন। আর আল্লাহ দুনিয়াতে আর চিৎকার করতে করতে বলবে, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। কিয়ামতের ময়দানে যখন তাদেরকে জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হবে রে, আর জাহান্নামের ভিতরে যেন বেঈমানেরা চিৎকার করবে আর বলবে, রব্বানা, হে আল্লাহ, আব হে আল্লাহ, আখরিজনা, আমাদেরকে জাহান্নাম থেকে বের করুন, আখরিজনা, আমাদেরকে বের করুন। আল্লাহ, এবার যদি আমরা বের হতে পাই, আখরিজনা না'মাল সালিহান, এবার যদি বেরিয়ে যায় তাহলে আমরা ভালো ভালো কাজ করব। দ্বিতীয় নম্বর তারা বলবে, গায়রাল্লাযী কুন্না না'মাল, আমরা আগে যা করেছিলাম, পূর্বে যা করেছিলাম, যতগুলো খারাপ কাজ করেছিলাম, আল্লাহ কোনোদিন এ কাজগুলো আর করব না, এবার আমাদেরকে পাঠিয়ে দেন। আমার আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমার আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে সেই সময়টা দিইনি? 60-70 বছর দিয়েছিলাম, 50 বছর দিয়েছিলাম, 80 বছর দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, কর্ণ দিয়েছিলাম, ভালো মন্দ বুঝার যেন ক্ষমতা দিয়েছিলাম। এই বয়সটাকে তুমি কোথায় অতিবাহিত করেছো? এই সময়টাকে তুমি কোথায় কাজে লাগিয়েছো? মন চাইলে তোমরা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে পারতে। তোমাদের কর্ণে যেন আজানে ডাক পৌঁছে গেছে, মুয়াজ্জিন দিনে তোমাকে পাঁচবার ডেকেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো সালাতের দিকে এসো, নামাজে এসো, সফলতা নিয়ে যাও, সফলতা নিয়ে যাও। তোমার কানে মুয়াজ্জিন পাঁচবার ডেকেছে, এটাই শুধু শেষ নয়, মুয়াজ্জিনকে আমি পাঁচবার ডাকিয়েছি, তারপর আমি আল্লাহ কত বড় মেহেরবান, আমার কতটা দয়া রয়েছে। তোমরা ভেদ করে আমি প্রথম আসমানে এসে রাত্রের তৃতীয় অংশে বলেছিলাম, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ বলেছিলাম তোমরা আমাকে ডাকো, আমার কাছে চাও, তোমরা যা চাইবে আমি তোমাদেরকে তা তা দেব। তোমরা গুনাহ করেছিলে, ক্ষমা চাও নাই, তোমরা পাপ করেছিলে, ক্ষমা চাও নাই, আমি স্বয়ং সপ্তম আসমান থেকে তোমাদের কাছে চলে গিয়েছিলাম, তারপরে তোমরা বিবির ভরে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছো, আর সময় দেওয়া হবে না, একটা সেকেন্ডের জন্য দুনিয়াতে আসতে দেওয়া হবে না। তার মানে আর সঙ্গে দেখেন, মানুষ গুনাহের কারণে জাহান্নাম যাবে না। কেন মানুষ জাহান্নামে যাবে? তো কারণ হলো তওবা না করার কারণে। ভালো করে বুঝে, মানুষ জাহান্নামে যাবে কেন? তওবা না করার কারণে। একটা পয়েন্ট আপনাদেরকে বুঝাই, তাহলে আপনারা পরিষ্কার বুঝে যাবেন। নিকটে যাবে না বলেছিলেন না বলেন নাই? ভালো করে বুঝেন, বলেছিলেন না বলে নাই? বলেছিলেন। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদেশকে মান্য করেছিলেন না অমান্য করেছিলেন? হ্যাঁ, অমান্য করেছিলেন। তো আল্লাহর অমান্য, আল্লাহর কে যদি অমান্য করে, আল্লাহর আদেশকে যদি না মানে, তাহলে নেকি হবে না গুনাহ হবে? বুঝতে পারছেন? গুনাহ হবে। তো আদম গুনাহ করলো না করলো না? আদম গুনাহ করলো। দুই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, সমস্ত ফেরেশতাদেরকে বললেন তোমরা সিজদা করো, সবাই সিজদা করেছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কথা আল্লাহর অমান্য করলেন, গাছের নিকটে যেও না গেলেন, তার মানে আদম একটা গুনাহ করলেন। এই শয়তানকে বলছে সিজদা কর, বলছে করব না, তার মানে সে একটা গুনাহ করলো। দুইজন সমান পাবে না কম বেশি বলে? সমান পাবে না কম বেশি? সমান। আদম আর শয়তান যেন সম পরিমাণ গুনাহগার। কথাটা খুব ভালো করে বুঝেন। আদম একটা গুনাহ করেছে, শয়তান একটা গুনাহ করেছে, তারা দুইজন সমান পাপী। আদম চিরকালের জন্য সে জান্নাতে যাবে, আর ইবলিস শয়তান চিরজীবনের মতো জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। সে ইস্তিগফার করলো, ক্ষমা করলো, আল্লাহকে বলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ রে, নিজের প্রতি জুলুম করেছি, তুমি ক্ষমা করে দাও। যদি তুমি না ক্ষমা করো, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এক কথায় আদামের দ্বারাতে যখন গুনাহ হলো, আদামের দ্বারাতে যখন পাপ হলো, আদাম তখন ইস্তিগফার করলেন, ক্ষমা চাইলেন। এই জন্য ক্ষমা চাওয়ার কারণে সে চিরজীবনের মতন জান্নাতে। আর ইবলিস গুনাহ করার পর এ তওবা করলো না, সে অহংকারের জগতে পড়ে গেল, আল্লাহর কাছে তওবা করলো না। এই কারণে তওবা না করার কারণেই সে চিরজীবনের মতো জাহান্নামে। এই।